হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to Syed Family. তো তোমাদের আখি আপু আসছে, গত ভিডিওতে তোমরা দেখছো, তো ও আসাতে আমি একটু শান্তি পাইছি। এখন আমি একটু নিচে যাবো চা খেতে, কারণ তোমাদের ভাইয়াকে একা একা রেখে যেতে পারি না। এখন যেহেতু আরেক বউ আসছে, তাই আমি একটু চা খেয়ে তারপর উপরে আসবো। আর ওর থাক এই এই থাকে এবার গরু মাংস দিয়ে ভাত খাই
তোর না না তো লাগবো ভাই।
নাই তো
খিচুড়ি খিচুড়ি খা, কালকে রাখলাম।
তো ডক্টর ডক্টর ওকে খেতে কালকে রান্না আমাদের আমার কালারের মতো আমরা বাসায় যাবো ইনশাল্লাহ।
তাহলে কালকে বাসা দেখাতে পারবো।
হ্যাঁ বাসায় যে খেতে পারবো, কারণ ঝাল ছাড়া রান্না করে দিব, সমস্যা নাই।
তাহলে হ্যাঁ ঝাল তাহলে ওরা রান্না করে এরকম বাইরে যাই খাবো ভাই।
আচ্ছা রান্না তাহলে আগে সকালে রান্না করিস, হ্যাঁ সকালে রান্না করিস, আমরা এসে পড়বো না।
মাংসের মধ্যে ঝাল একদম দিব না, আর খিচুড়িতে ঝাল একদমই দিব না।
হ্যাঁ
তো কালকে ইনশাল্লাহ তোমাদের ভাইয়াকে হচ্ছে বাসায় যেতে দিবে মেবি, কারণ তারা শিওর শিওরিটি দেয় নাই, বলছে সকালে যে সার্জন আসে সে এসে দেখবে তারপরে।
হ্যাঁ,
তো এখন আমরা চা খেতে যাবো, আখি যেহেতু আছে তোমাদের ভাইয়ের কাছে, আমরা সবাই এখন চা খেতে যাবো। এখানে সবাই মন থাক হয়ে গেল।
থাক তোমার থাক তোমার রান্নার সিকিউরিটি দিলাম না ভাই, সকালে দিব।
হ্যাঁ সিওরিটি দিলাম না, কারণ ডক্টর এসে জানালো।
যদি না খেতে দেয় তাহলে তো কিনা যেতে সব জানি ওখানে।
হ্যাঁ যদি না যেতে দেয়, না খাওয়ার জন্য না, ডক্টর যদি না যেতে দেয় কালকে আগে দেখি কি বলে।
ও হ্যাঁ, তোরা রওনা যখন দিবি তখন শিওর, যখন রওনা দিবি তখন কবি তখন ভয়।
হ্যাঁ
আমি না মানবো না তো, কালকে যদি না যেতে দেয় না দিক, সমস্যা নাই, অপারেশন করতে হলে করুক, তাতেও আমার না নাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ না করুক
কিন্তু আমার যদি হচ্ছে গিয়ে ঈদের মধ্যে আমি যদি মাংস টাংস না খাইতে দিই,
খেতে পারবো সব মাংস আমরা ঝাল ছাড়া রান্না করবো, সমস্যা নেই। আচ্ছা তো এখন আমরা যাই চা খেয়ে আসি, চলো তোমাদেরকে আমাদের সাথে নিয়ে যাই। আমাদের হিসাবি মানুষগুলো দেখো, এখানে অনেক কিছু খাবার আনছিল না কি, এনে বিস্কিটটা লয়ে লইছে, চা দিয়ে যায় খাইবো। আর রুটি লইছে মুনতাহা, মুনতাহা
আমি না আমি না
এই শোনো, আমি
মুনতাহা রুটি নিতে যায় নিয়ে এটা দিয়ে খাইবো চা দিয়া।
এই তোরা আমার লেগে ই আনিস, মানে ওই যে ঝাল টাল, মানে ঝালমুড়ি না, বার্গার বা
কি ঝাল টাল কি ঝালমুড়ি?
না না ডালটা আনতে যেতেছি কি লেগে আমার ভাইয়েরা খাইতে হবে।
স্যান্ডউইচ এরকম যেটা ভালো লাগবে দেখি এটা লই।
আল্লাহ এসি ছাড়ছে, ঠান্ডা লাগে।
আচ্ছা আয়।
ছোট বার্গার গুলা।
আচ্ছা ঠিক আছে, এটি সামনে আছে নিয়ে মনে আয়, ওঠ তাড়াতাড়ি ওঠ। এদিকে এমন এক নার্সের প্রেমে পড়ছিলাম, নার্সটাকে পাত্তা দেয় নাই, সেই জন্য তার মন খারাপ। আসলে মিথ্যা কথা, ওরা আমি অনেক ঝাড়ছি এই জন্য মন খারাপ।
কি লেগে পাত্তা দিল না সাইমনের দাম তো দেড় কোটি টাকা।
আয় না না এটা মিথ্যা কথা, আসলে ওরা আমি ঝাড়ছি না, এর লেগে মন খারাপ। থাক আয়, জার্সি দেখে আমি ঘুরতে নিয়ে যেতেছি ছোট বাবু, আয়
টিস্যুতে কান্দো, টিস্যু দিয়ে কান্দো।
যাবো খামু না, চা খামু না, আমার অ্যালার্জি থাকে।
আয় ওঠ। চা না অন্য কিছু থামায়।
বিস্কুট চা
তুমি তুমি তোমার ফরমাইশ রাখ পর্যন্ত উঠবে না।
উঠবি উঠবি?
কি করবো এখন, মামির কইছে না গিয়েও পারি না।
এখন কাই কি শোন, না গিয়েও পারি না, ডরাইছে এটা স্বীকার করে না। ওঠ তাড়াতাড়ি, জুতাটা দেখছিস
খালি পায়ে যাবেন জুতা হাতে নিয়ে।
না? ওঠ তাড়াতাড়ি।
ওই আমার শ্বশুর বউর মন খারাপ, নিউ মার্কেট থেকে জানি কোন জুতা কিনে দিয়েছিলাম এটি পাইনি।
কেন
ওই দুটো স্যান্ডেল আসলে না, ছোট ছোট স্যান্ডেল পাইলো।
কোনটি ছোট ছোট স্যান্ডেল মানে হেঁটে দিয়ে?
ওই যে ঢাকায়
হ্যাঁ সেরি বেয়াদব সেরি, আম্মুরে দিয়ে দিছিলি আরো কত আগে।
আমার দুজনে গেছিলাম, আমার একটা দিন আমার খাইতেছিল।
জি না, দুই জোড়া কিনছেন কল্পনায়, কিনছেন এক জোড়া, কিনে জোড়া দিয়ে দিছেন, কইছেন পরবর্তীতে যায় দুই জোড়া আন, মার যাওয়াই হয় না পরবর্তীতে।
আমি আম্মুর আনতে গেলাম, স্যান্ডেল থাকলে আমরা এখানে ফেরত দিত দোকান।
আমার এটা আড়াই জিনিস দেখ।
চা খেতে যাচ্ছি, গাড়ি চাবি নিয়ে চলো।
গাড়ির চাবি থাও, এই গাড়ি লেগে যাচ্ছি সাইমন রে।
আমি এটা কথা কই, আমি সবাই একটা করে ব্যান গাড়ি চাবি
ব্যাংকের চাবি হয় না,
চাবি হয় অটো ভ্যান গাড়ির চাবি হয়
ব্যাংকের চাবি এটা কি?
না, অটো গাড়ি হয়। তো চলো ইরফান চলো। কি হলো?
চলো বেঁচে যাই।
আবার বসেছে নে, উঠ। দেখো এই তিনজনের দেখা মনে হয় যে এরা আমাকে সাথে বাইরে এসেছে। আমরা এনে এক একা হাঁটতেছি, আমের মুনতাহা আর ওরা আগমতো যাইতেছে। ওরা কত খারাপ চিন্তা করে দেখো না, রাজের দেখো। আর এই যে আমাদেরকে দেখো,
আমরা অসহায় দুজন ব্যক্তি, আমাদের ফেলে ফেলে বিপদে পড়লে ওরা আমাদের কাছে হেল্প চাইবে।
হ্যাঁ
হ্যালো গাইস, সালাম আলাইকুম। আমি কোরিয়ান
কোরিয়ানরা তো পটকা হয় না তোর মতো।
চাকমা চাকমা
তোর মামি ডাইন পাশে আর বাম।
চা দেয় নাই, রুটি এমনি খাইছে।
চা দেয় নাই, চা দেয় নাই, এই জন্য হচ্ছে ওরা বিস্কিট বাসা থেকে নিয়ে, এই হসপিটাল থেকে নিয়ে আসছে, এগুলো খাচ্ছে।
আমি বিস্কুট খাইতেছি,
আমি চা খাচ্ছি, দেখছো? হসপিটালে কালকে সাইমন রে কইতাছি ফোন দিয়ে, সাইমন বাসায় আয় তাড়াতাড়ি। কই কোন বাসায়? আমি হসপিটালে। এই যে বাকি দুটো নাও না, সামি নাও। আর ওরা তোরা কি রং চা খাবি না? তুই রং চা খাবি কা?
গলা ব্যথা।
ও আর তুই
রং।
রং চা খাবি কা?
আমার গলা ব্যথা।
না, এ দুঃখে রং জায়গা।
না আমার লোক অনেক রাগ হয়েছে। আরে আহা হা হা হা, ওই যে রং চা চলে আসছে,
এদের স্মেল এত সুন্দর,
সুন্দর
পুদিনা, লেবু,
কালো জিরা, বাদ তো নাই, রান্নাঘরে মশলা সবই, রান্নাঘরে মশলা সবই দিছে।
কালো জিরা, সুপারিও দিছে, সুপারি দিছে এই যে।
কই সুপারি? কি রে সুপারিও দিছে?
ওটা দারচিনি।
দারচিনি।
এই যে এই যে দারচিনি, এই যে ফাল আছে না, ফাল।
এখন আমরা যাচ্ছি উপরে। আমরা তোমাদের ভাইয়ার জন্য খিচুড়ি নিলাম, ডিম ভাজা নিলাম, গরুর মাংস নিলাম। গরুর মাংস অল্প একটু দিব, বেশি না। আর তোমাদের আখিয়াপুর জন্য নিচ্ছি ডাব, মানে ডাবের পানিটা নিচ্ছি তোমাদের ভাইয়ার জন্য, ওর খেলে উপকার হবে। আর ডাবের শ্বাসটা নিচ্ছি তোমাদের আখিয়াপুর জন্য। দেখো কেমন তোমাদের ভাই একটা বাচ্চার মতো ঘুমাইতেছে। এই শুনছো, খাবে না তুমি? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? ক্ষুধা লাগছে না? ঘুম পাইছে? খেয়ে ঘুমো তাহলে, ঘুমো দিয়ে উঠে খাবার। একটা মজা খাবার আনছি, আগে খাবার তখন দিব। ঘুমো দিয়ে উঠে খাবে? আগে খাবে? আগে খাবে? আচ্ছা তাহলে উঠে দে রে, ধর তুই ডাবের শ্বাস খাবি, পানি ওরে দিবি। আর ওর জন্য আমি খাবার বেড়াচ্ছি।
এটা তোমার জন্য,
দুজন এটা দিলে বাবুরা কার কাছে?
বাবুদের কাছে মানুষ আছে, নানি দাদি সব।
বাবুদের কাছে যেতে মানুষ থাকে, মা না থাকলে কি আর হয়?
এই জন্যই তো আঁকি থাকে না, ও চলে যায়, আমি থাকি একা।
আমার ইচ্ছে আমি বাসায় গেলে শেষ হল ঘুম সব বন্ধ। আমি আগে থেকে ভালো হয়নি। আমি শুনছি আপনি ব্যক্তি
গান গাচ্ছে।
শুনে আমি যে আসবো মানে আসার কোনো ইয়ে নেই। এত বিশেষ করে আজকে তো বেশি ব্যস্ত।
তোর জন্য যে খিচুড়ি আনছি তো জানে না, ঝাল ছাড়া খিচুড়ি।
সকাল নয়টা বাজে উনত্রিশ তো কাস্টমার ছুটি করা
আখিয়াবও জানে না।
আমি মনে করছিলাম কি জানো, নান রুটি আর মনে হয় মাংস রাখছে।
তোমাকে একটা সেম পরশু দিনকে সকাল সকাল আপনি গেছেন
খিচুড়ি
আমি পর পরে ফেসবুকে ঢুকছি, ঠিক আছে কিন্তু আমি আমি তাই যদি আমার ইয়েটা চালাই পেজটা আছে
ডিম ভাজা।
হুম, ডিম ভাজা আছে, ডিম ভাজা দিয়ে খাবো, আর গরু মাংস অল্প একটু দেবো।
পেজটা চালাই আমি তো আমার আইডি ইয়ে পরে পর পর আমি আইডি আমার লগ ইন করছি, দুইটাই আমি দিয়ে ভাইয়া।
আমি এটার কথাই কইছিলাম যে ঝাল ছাড়া খিচুড়ি।
হ্যাঁ, ঝাল একদম কম ঝাল, একদম নরম করে তারপরে চিপে চিপে দিতেছে।
খুশি হয়ে যাবে দেখ।
ওটার অপারেশন হয় নাই।
হুম,
আর গরুর মাংসটা একদম ঝোল ছাড়া অল্প দেবো, আল্লাহ দেখে। যে ডিম ভাজা
ভাই এখন একটা সারপ্রাইজ হয়ে যাবে।
আরেকটা সারপ্রাইজ আছে।
আর একটা থাকবে। হ্যাঁ,
আল্লাহ,
কিন্তু গরুর মাংস একদম ঝোল ছাড়া অল্প একটু খাবো, একদম অল্প।
অল্প একটু শুধু মাংসগুলো খাবার
সত্যি সত্যি কেমন
দিমো, একদম ঝাল ছাড়া,
কেমন আনা লাগে তো চাইলেই আনা যায়, কিন্তু তুমি তো খাইতে পারবো না।
শুধু মাংস দিয়ে
দেখার আমার মনটা মানে নাই।
এক পাশে মাইখা তারপরে খাওয়াই দে, বুঝছো?
এই পাশে দে, হ্যাঁ এই পাশে দে।
এই পাশের গুলো খাওয়াই দিবি না।
আচ্ছা, আর ডিম আনছি, পেঁয়াজ দিয়া শুধু কাঁচামরিচ ছাড়া। পানি দে, পানি খা, গরু মাংস আর দিস না।
কত বছর পরে।
কত বছর পরে, দুই দিন পরে।
ওখানে যায় এটা দেখা দিদিয়া ফার্স্টে তোমার কথা ভাবছে।
ব্যথা হইলে উঠতে পারি তাও সব
হবে না, হবে না, ব্যথা ওর মতো না, কিচ্ছু হবে না।
আল্লাহ কি মজা।
গরম ঝাল আছে কিন্তু।
ভাবি আপনাদের দুইজনকে দেখার জন্য আমার ম্যাডাম এর খুব শখ, এখন হয়তো ঈদের পরে বাড়ি চলে যাবো আর কি।
জি হ্যাঁ, বাসায় নিয়ে এসেন।
হ্যাঁ দুই আল্লাহ বাসায় তাহলে ঈদের পরে আরেকবার আসলে, হ্যাঁ, তখন আপনাদের আমার বাসায় দাওয়াত, আপনারা সবাই সহকারে আসবেন।
হ্যাঁ, ঈদের দিন আইসেন। আপনি ভাবিটা নিয়ে আমাদের বাসায় যান,
ঈদের পরে যাবো
যাবো ওই যে দুদিন পরে
তাহলে ঈদের দিন আমাদের বাসায় যায়
কিন্তু ঈদের দিন বা ঈদের পরের দিন আসবো।
যেমন নেবে
আইসেন, ঈদের দিন আইসেন ভাইয়া।
এই সময়
কারণ ভাইয়ের আমি দিন ছিল পাঁচ দিনের আমার কাছে আইলো ওই দিন না বড় আমি কইছি এমনি এমনি, হ্যাঁ উল্টা আমার বর্ণনা দিছে আপনার ব্যাপারে, আমি তো ভিডিও মনে আগে থেকে দেখি।
এরকমই অনেক ভাইয়াদের বাসায় যে বর্ণনা দেয়, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ,
সব থেকে বেশি জানে তাদের বউ।
না আমি তো তাকে চিনি না, পরে আমার কাছে কয় আপনি চিনেন না, কিন্তু দিব হ্যাঁ কি দিব, পরে আমার ভিডিও সার্চ দিয়ে বাইর করে দেখা গেছে। পরে বলতে ভাইয়া সাথে, পরে ভাইয়া আমাদের ইয়া করছে আর কি, পরে ভাইয়ার সাথে আমি কই ভাই এই মেয়েটা তো বলছে কি হ্যাঁ।
না জানলে আন্দাজে কথা কইছে। পানি
পানি খাবার খাবার খাবো, তাহলে ওটা নরম হয়ে যাবে।
আমাদের বিদায় বেলা, আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি।
আর কেউ কিছু আনে নাই, কিন্তু আমি আনছি তোমার জন্য, তোমাকে খুশি করার জন্য।
কান্দিস না যাইস না, আজকে খাও।
না, আমার খুশি করার জন্য।
দেখছো তোমার বউ কত খারাপ, যে ওর দায়িত্ব নেওয়া থাকবে না, আমি একলা থাকবো।
ভাই থাকার দরকার নেই ভাই, এতক্ষণ কই নেই, এখন সবচেয়ে কথাটা কই। তখন যে এই পর্যন্ত রক্তটা উঠছিল, স্যার ওয়াশরুমে গেছিলাম, স্যার একদম ওই নিচা করে দিচ্ছিল। পরে
আমি জানিছিলাম না নিজে তাহলে ভালো থাকবো।
এতটুকু জেনারেল নলেজ তো নাই কা।
পরে নিজে শিখে দিছে দেখে, আমি দেখি নাই তো, ওই নিজে দেখছে।
আমি দেখি না।
আমি উঠা করো।
পরে আবার কইতেছে কি ভাইয়া হাত নিচে করছে দেখে।
স্যালাইনটা নিচে করলো।
থাক জায়গা।
বাই।
আরে আরে আজকে কি কথা চুমাটা দিল?
ভালো বন্ধু বান্ধব ভালো।
অনেক
আমার তাই না দিল ভাই, আমার কি বাচ্চা পোলা পাই নাকি? আমার একটা
ভাইয়া যাই ভালো।
আরে আরে রেঙ্গাইছে।
আমরা কালকে আইতাছি ইনশাআল্লাহ। বাই, কালকে আমার কথাটা শোন, কালকে ওরে সালে ছাড়বে, আমি আইতাছি কালকে।
হ্যাঁ আমি সব দিয়ে দেবো।
ভাই আমি আর থাকবো না,
ঠিক আছে,
গোসল পাইতেছি না, এটাই তো
থাকবো না আসলে আমি যাবো না
দেখো
সমস্যা।
কালকে বাসা যাবো।
কেউ তো কিছু আমার লেগে আনলো না, কারণ আমি খাইতে পারিনি এই কথা খবর তুমি সবাই আগে থেকে জানাই দিতে ভাই।
বাবা।
তো স্বামী খাওয়ার জিনিস আনেন নাই, আমার খুশি করার লেগে ঠিকই একটা সুন্দর জিনিস নিয়ে যেতাম।
হুম খাও না দেখে হতো হতে খাও,
দেখো খাও, খিচুড়ি রান্না খাইলাম, গরু মাংস খাইলাম।
গরু মাংস খাইলে খাও।
আরে না না তুমি না
এটা ডাক্তারে বললে আমারে এত মনে করে বাইর করে দিবে।
হ্যাঁ আমি কয়ে যাবো যে এখানে।
না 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 তুমি সমস্যা দেওয়া নাই তাই কি হয়েছে, কিন্তু তুমি খাওয়াইছো ভাই।
আমার মাফ দিয়ে দাদা।
খাওয়াইছে বেদম। হ্যাঁ খাওয়াইছে।
হ্যাঁ
কালকে যেন মুখটা যা যা থাকতে
আচ্ছা টাটা বাই বাই। একটা উনিশ বাজে এখন আমরা যাইতে পারি না।
খাইতেছি কিন্তু আমি
একটা একুশ বাজে, একুশ একটা একুশ বাজে, আমার উনিশে নাই।
আগে হ্যাঁ হ্যাঁ জায়গা ভাই জায়গা ভাই
এই সব সবাই একটু আসলে ছবিটা দেখো।
ওটুস করে বসে
ফটোগ্রাফার মি। আপনি এমন সুবল টুবল যাইতেছেন ওরা জীবন দেখা
স্যার এটি কয় না, কাজের সাবধানে যা, গাড়ি
এটি কইতে না, তুমি তো গাড়ি যাবেন।
যাম যাম
কাজ গাড়ি আসতে চালায়।
আপটা দিল কেমনে কেমনে সাবারটা দিল কেমনে কইলা কেমনে কইলা ভাই আমি যাবো না।
ভাই আমার অনেক ডর করে না, কালকে ফায়ার দেখছি থাক, কিছু না, আল্লাহ ভরসা।
থাক এগুলো কিছু না।
যা, আর নানি কবে আইবো?
আচ্ছা যাও, রাত হইতেছে অনেক।
নানি কথা কই না, এখন কথা কই না। আচ্ছা, এখন দেখ খরচা করে।
গেলাম গেলাম গেলাম, যাও যাও।
আচ্ছা, টাটা, বাই বাই, টাটা।
দিদি আর গেলাম, দিদি গেলাম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। দিদিয়া, স্বামীর দ্বিতীয়।
যাই গাইস।
আমি কি করবো? তো গাইস দেখো আমরা এক পা দুই পা করে এগিয়ে যাচ্ছি।
এখন হচ্ছে একটা দেড়টার মতো বাজে, এখন আমরা বাসায় যেতেছি।
না এখন
আমাদের মনেই নাই যে এত রাত হয়েছে। কালকেও এরকম হয়েছে। কালকে হয়েছে কি, ওর গাড়িটা নিয়ে আসুক, আমরা এতক্ষণ আমি একটু কথা বলি। কালকে হয়েছে কি, আমি যে বাসায় একা, আমার একটু মন নেই। আমি তারপরে না হঠাৎ করে আমি অনেকক্ষণ ধরে কথা হয়নি, এখন একটু ফোন দেই, তখন দেখি সাড়ে তিনটা বাজে, অথচ আমার মনেই হয় না কালকে রাতে সাড়ে তিনটা বাজে। তারপর হচ্ছে ফোন দেওয়ার পরে সাইমন ধরে কি ম্যাও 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 করতেছে, আমি বুঝছি যে ঘুমাইতেছে। তারপর ফোন কাইটা দিচ্ছি, ফোন কাইটা তারপরে আমি মেসেজ পাঠিয়ে রাখছি যে ঘুম থেকে উঠলে যেন আমার তাড়াতাড়ি করে ফোন দেয়। পরে সকালবেলা ঘুম থেকে উঠে তারপর তিশা ফোন দিছে। কালকে মনেই হয় নাই যে এত রাত হয়েছে। মানে কি করলাম কালকে কিছুই করিনি, মানে আয়েশের সাথে শুয়ে আছিলাম আর হচ্ছে খাওয়া দাওয়া করছি এই। আর এখন আজকে যে বসে আছি একটু মন নেই যে আজকে মানে এত রাত যে হয়ে গেছে, একটুও খেলা ছিল না।
একটা তিরিশ বাজে গেছে, আমরা এত রাত কইরা যাব বাসায়।
এখন হচ্ছে দেড়টা বাজে, এই দেড়টা বাজে এখন হচ্ছে আমরা বাসায় যাব। বাসায় যে আজকে আমার চিন্তা আছে, চিন্তা আছে যে যেহেতু কালকে রিলিজ পাবে, এখন তো আর কি বাসায় তেমন কোনো কাজ টাজ নাই, রান্না বান্না রান কি করে রাখছে। আমি যে আজকে মেইন যে কাজটা করবো আজকে হচ্ছে মৌ আর মারিয়াকে নিয়ে আমাদের বাসাটা বাসাটা গুছাবো না, আজকে হচ্ছে তিশার আর আমার হচ্ছে আলমারিটা গুছাবো, আর হচ্ছে তোমাদের ভাইয়ার আলমারিটা গুছাবো, কারণ অনেক এলোমেলো হয়ে আছে, মানে গুছানো ঠিকই মানে ওইভাবে গুছানো না। এই জন্য আজকে চিন্তা করছি আজকে তো বাসায় কোনো কাজ টাজ নাই এখন। এখন হচ্ছে বাসায় যে আমি হচ্ছে আমাদের আলমারিটা আজকে সুন্দরভাবে গুছাবো একদম। আগের অনেক পুরানো কাপড় চোপড় আছে, ওগুলো আজকে ছাটাই ফাটাই করে আজকে বাইরে রেখে দেব। আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো।
হুম হুম, গাড়ি চলে আসছে আমাদের।
হ্যাঁ, এখন গাড়ি চলে আয়, তোর গাড়িটা নিয়ে তাড়াতাড়ি তোমরাও আসো, তোমরাও উঠো আমাদের সাথে।
গাড়ির চোখ দেখেন, এইটা হচ্ছে আপনার চোখের মতো।
এখন হচ্ছে আমাদের ছোট গাড়ি নিয়ে আমরা বাসায় চলে যাব, আর বড় গাড়িও কিন্তু এখানেই আছে। তো কালকে যদি ওরা বাসায় যায়, মানে হচ্ছে তোমাদের ভাইয়া আর হচ্ছে তিশা আপু, যদি তোমাদের ভাইয়াকে কালকে হসপিটাল থেকে রিলিজ দিয়েই দেয়, তাহলে হচ্ছে ওই বড় গাড়ি করে যেন যেতে পারে, এই জন্য আর কি আমরা রেখে গেছি। আর যদি নাও যেতে পারে তাও সমস্যা নেই, আমরা যখন কালকে আবার দেখা করতে আসবো তখন হচ্ছে বাসায় নিয়ে যাব। তো এখনো শিওর বলতে পারতেছি না।
এখন হচ্ছে রাত প্রায় দেড়টার মতো বাজে। এখন আমরা আর কি যাব বাসায়, এই জন্য আর কি দেখতেছিলাম যে রাস্তাঘাট অনেক পরিমাণ ফাঁকা। আর আমার এখন এত পরিমাণের ফুচকা খাইতে মন চাইছে, আমি স্বামীকে জিজ্ঞেস করতেছিলাম যে স্বামী এখন কি ফুচকা খাওয়া যাবে? তারপর বলতে স্বামী বলতেছে যে এত রাতে কি কোনো ফুচকার দোকান খোলা থাকে, পাগল যেন কোথাকার। মানে এত কিছু আমাকে বলছে। আসলে কি আমার একটুও খেয়াল ছিল না যে এখন এত রাত হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা আস্তে আস্তে করে বাসার দিকে যাচ্ছি। আর রাস্তা অনেক পরিমাণ ফাঁকা, কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। মানে বাইরে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, অনেক ভালো লাগতেছিল। তা আমি ভাবলাম যে রাস্তাটা ফাঁকা, একটু ভিডিও নেই, তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো গাছগুলো কত সুন্দর লাগতেছে। তো আমরা আর কি গাড়িতে সবাই আর কি কথাবার্তা বলতেছিলাম, আর অনেক টেনশনে ছিলাম তোমাদের ভাইয়াকে নিয়ে। আমরা সবাই বাসার প্রতিটা মানুষ অনেক পরিমাণ টেনশনে ছিলাম। তো এখন কিন্তু আমরা বাসায় চলে আসছি। এখন হচ্ছে আমাদের বাড়ির গেট খোলার পালা, যেহেতু অনেক রাত এই জন্য আর কি গেট খোলা ছিল না, এসে আর কি গেট খুলে দিছে দারোয়ান আঙ্কেল। তারপর হচ্ছে এখন লিফটও বন্ধ, যেহেতু দেড়টা বাজে, তো লিফট খুলবে এই জন্য আমরা ওয়েট করতেছিলাম। লিফট খুললেও তো অ্যাটলিস্ট একটু সময় লাগে, তো এই জন্য আর কি আমরা অপেক্ষা করতেছিলাম। এই জন্য গাড়ি থেকে বের হতে একটু লেট করতেছিলাম। তো স্বামী একবার গাড়ি পার্কিং করে একবারে রেখে আসবে। আর এইদিকে আমি গাড়ি সার্চ করে দেখো কত কিছু পাইছি, আলিশার জুতো, আলিশার মাথার ব্যান্ড, তারপর হচ্ছে তোমাদের ভাইয়ার টুপি, তারপর হচ্ছে স্বামীর টুপি। তোমাদেরকে আমি একদিন বলছিলাম না যে তোমাদের ভাইয়ার একটা কালো টুপি আছে, পাইতেছিলাম না। এই যে দেখো সেই টুপি, যেইটা আমি বাসায় খুঁজতে খুঁজতে পাগলের মতো হয়ে গেছি, সেই টুপি আজকে এখানে পাইছি। আবার দেখতেছি যে খেজুর আছিল, এই খেজুরগুলো আমরা একদিন নিয়ে বের হয়েছিলাম, মানে যদি পথে আজান দিয়ে দেয় তাহলে আমরা ওইখানে ইফতার করবো। ওই দিন আমরা বাসার সবাই রোজা ছিলাম, একদম রোজা শুরুর দিকে। তো আজকে দেখতেছিলাম যে বাটিতে ওই খেজুরগুলোও আছে, তো আমি ভাবলাম যে এখানে না রেখে বাসায় নিয়ে যাই। তো আলিশার জুতোগুলোও নিয়ে নিছিলাম। আলিশার কিন্তু এই জুতোগুলা যখন নিছি আলিশার পায়ে একদমই লাগতো না। আমরা কেনার পরে এই জুতোগুলো কিনছে হচ্ছে তোমাদের ভাইয়া আর হচ্ছে আমার বোন, দুইজনের পাকনামি করে কিনছে। নেওয়ার পরে এক থেকে দেড় মাস আলিশাকে পরাতেই পারিনি, তারপর হচ্ছে রেখে দিছি। এখনো কিন্তু আলিশার পায়ে এই জুতোগুলো একদম প্রপার লাগে না। তো এই জুতোগুলো দেখে ওই কথাটা মনে পড়ে গেল। এই আলিশার যত জুতা আছে ছোট বড় আর কি, ছোট থেকে যত যাই কিনছি না কেন আমি সবকিছুই আর কি রেখে দিছি। তোমাদেরকে একটা কথা বলছিলাম না যে আলিশার জন্য আমি জুতার একটা শোকেস বানাবো, ওই শোকেসের মধ্যে আলিশার জন্মের পর থেকে আলিশার যত ধরনের জুতা পরছে সব জুতা থাকবে ওইখানে।
তো বাসায় আসার পরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আমার অনেক পরিমাণ ক্ষুধা লাগছে, তো আমি একদম ভাত টাত খেয়ে তারপর হচ্ছে চেঞ্জ করে নিয়েছিলাম। আর এদিকে দেখি ওরা ভাত খেতে বসে সবাই মিলে কার্টুন দেখতেছে। তো দেখলাম আলিশাও আছে, তো আলিশাকে আমি আলিশার বুম গাড়ি থেকে উঠিয়ে নিয়ে আসছি। আলিশা এখন ইদানিং ওর বুম গাড়িতে করে অনেক ঘুরে বেড়ায়। আলিশা এখন একটু কোলে থাকতে চায় না। বাচ্চারা মনে হয় এমনই, যখন আর কি বড় হয়ে যায় তখন মনে হয় এত কোলে আসতে চায় না। তো ওকে ধরে আমি এত পরিমাণ চুম্মা দিতেছিলাম, একটু একটু রাগ হইতাছিল, কিন্তু যখন রাগ হইতাছে তখন আবার দেওয়া অফ করে দিতেছিলাম। আগে কিন্তু ছোটবেলায় ও আমার সাথেই ঘুমাইতো, একদম আমার কোলের মধ্যে ঢুকে, কিন্তু এখন বড় হওয়ার পরে একদমই কোলে আসতে চায় না। আর চুম্মা দিলে তো আরো রাগ করে বেশি। আমি আমার ছোট্ট আলিশাকে ফেরত চাই, আমি আমার এই আলিশাকে একটু যাইতে ধরতে পারি না, একটু চুম্মা দিতে পারি না। আমি আমার ছোট্ট আলিশাকে অনেক মিস করি। আগে ছোট্ট আলিশা আমার উপরে কিভাবে পা রেখে ঘুমাইতো জানো না, তোমাদের সাথে আমি একদিন মানে ওই একটা ছবি আছে, ওই ছবিটা শেয়ার করব। আর যখন আমার পেটে ছিল তখন হচ্ছে আলিশা আমার পেটের উপরে তারপরে পা রেখে তারপরে ঘুমাইতো, মানে আয়াসার মাথার উপরে একদম পা রেখে তারপর হইতেছে ঘুমাইতো। একটা ছবিও আছে তোলা। তো এই যে দেখো, আমি আলিশাকে দেখলে সবসময় ওই জিনিসগুলো মিস করি যে আলিশা আগে এগুলো এগুলো করতো। আমি কিন্তু সবসময় তিশাকে বলি আমি আমার ছোট্ট আলিশাকে ফেরত চাই। কিন্তু এখন ওর একটা জিনিস মানে যেই জিনিসটা সব থেকে বেশি ভাল লাগে সেটা হচ্ছে আলিশাকে এখন ডাক দিলে ও সাথে সাথে তাকায় তার দিকে। এখন আর কি বুঝতে শিখছে যে ওর নাম আলিশা। আস্তে আস্তে মনে হয় এই জিনিসটা আরো আর কি বাড়বে। আর ওর যেই মানে আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে যে জিনিসগুলো হবে ওগুলোও মনে হয় আস্তে আস্তে আর কি হবে। তো ওর কিন্তু একটা জিনিস নিয়ে আমি খুবই চিন্তিত, ওর এখনো দাঁত উঠতেছে না। আর আমি প্রতিদিন মনে হয় পাঁচ থেকে ছয় বার আঙ্গুল দিয়ে দিয়ে চেক করি যে ওর দাঁত উঠছে নাকি উঠে নাই। হ্যাঁ, তো তিশা এই জিনিসটা দেখলে অনেক হাসে। আমার এই জিনিসটা দেখলে আমি ওর দাঁত যখন চেক করি, ওর জন্য আমি তিনটা ব্রাশও কিনে রাখছি।
আলিশা কি করো আম্মু, তুমি কি করতেছো? হ্যাঁ আ কি বলো কি? রিয়া দেখ,
দেখছি আমি দেখছি।
রিয়া আবার এই জন্য বিছনা টিছনা সব ক্লিন করে দিয়েছে যাতে ও খেলু করতে পারে, ওর কোনো সমস্যা না হয়। আম্মু তুমি কি করো? হ্যাঁ
সাঁতার কাটে।
হ্যাঁ
পানি গাছ।
দেখ দেখ কেমন করে দেখ।
হাসি আবার ইয়া কান্দে কি যে করে। আর ইয়া তোমাকে মারছে, তোমাকে মারছে দেখলি? আর মারলি দেখে কেমন করলো,
মজা করছে মা।
দেখ দেখ দেখ, এ করলে না করলে না, কান্দা দিবে এক্ষুনি, কান্দা দিবে।
কষ্ট না, কষ্ট না, সবাইকে চুমা দিয়ে দাও।
তাই কত পায় না তুমি? চুম্মা
আরেকটা খাইয়া লাইব।
চুম্মা,
আবার দিবে, আবার দিব।
আমার না টার্গেট এই তো ধরছে, আল্লাহ মোবাইলটা ধরছে। তুমি যদি মোবাইলটা এভাবে ধরো, খালামণিরা তোমার কিভাবে দেখবে আলিশা বলো?
তোমার তো ভাই সুন্দর মুখটা কিভাবে দেখবে? মাশাআল্লাহ বলবা সবাই।
কাইল্লা মুক্তা, কাইল্লা মুক্তা।
ক্লান্ত হয়ে গেছে।
অনেক
করছে না।
হ্যাঁ,
কিছু পছন্দ হয়েছে?
এখন হচ্ছে আমাদের আরিফ শেফ আমাদের জন্য চা বানাইছে। এখন চা ছাকতাছে অনেক যত্ন নিয়ে।
নতুন শেফ,
দেখ না আজকে চা কেমন হয়েছে, আজকে চা রিভিউ দিতে হইব।
চায়ের রিভিউ দিতে হবে আজকে।
আসলে আখি আপু একটু মনে হয় দেখে নাই তো, এই জন্য কইছে যে আরিফ চা বানাইছে, চাটা বানাইছে আমার বউ।
এরকম চুপ করেছে বেদব কোথাকার যেন। ও চা খাবো, ওর চা কই, ওর একটা কাপ দে, তাতে আর এই সাদা কাপটা ওরে দিবি।
ওকে,
পেছনে যুদ্ধ হইতেছে।
পেছনে অনেক বস্তি, অনেক বস্তিগুলো অনেক মানে চিল্লা চিল্লি হাউকাউ করতেছে। এই কাপটাই আমার।
আহ একটু খাবেন আপনি?
হ্যাঁ আমি একটু কি খাবো। তো এখন হচ্ছে আমরা বাসায় সবকিছু আর কি, সবার খাওয়া দাওয়া শেষ, সবাই একটু আর কি রেস্ট টেস্ট নিয়ে তারপর হচ্ছে ঘুমাবো।
আল্লাহ।
ঘুমাইতে যাওয়ার আগেও রেস্ট লাগে।
সিয়ারি করে তারপরে ঘুমাবো।
ও তোরা তো সিয়ারি করে ঘুমাবি, আমি আগে আগেই বাবুর নিয়ে শুয়ে পড়বো। তো তোমাদের ভাইয়া কালকে আসবে না আসবে না তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ কালকে হচ্ছে ডিউটি ডক্টর এসে আর কি বলবে যে থাকা লাগতেও পারে কালকে, নাও লাগতে পারে, মানে শিওর ভাবে কোনো কিছু এখনো জানা যায়নি, যার কারণে আমি শিওর দিয়ে কোনো কিছু বলতে পারতেছি না। যদি আসে তোমাদের ভাইকে তোমরা দেখবা, আর যদি না আসে তাহলে আমরাই আবার যাব। কিন্তু কালকে হচ্ছে আলিশা আয়াসকে দুইজনকে ছাড়াই যাব, কারণ হসপিটালে নেওয়াটা ঠিক না। আর যেহেতু আলিশা এনআইসিউতে ছিল, তো আমরা চাই না যে রিস্ক নিয়ে নিয়ে যেতে। তো কালকে হচ্ছে আলিশা আয়াস বাসায় থাকবো, শুধু আমরা যে কয়েকজন যাওয়া যায় আর কি তোমাদের ভাইয়ের সাথে দেখা করে আসবো। এটা আলিশাকে এখন বলবো না, তাহলে আলিশা কান্না করবে এখন।
আর সবাই ভাইয়ের জন্য দোয়া করেন।
অবশ্যই। হ্যাঁ তোমাদের ভাইয়া এখন অনেকটা সুস্থ আছে, আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। শুধু হচ্ছে মানে কালকে আর কি, কালকে আজকে রাতটা পার হলে আর কি কালকে আর কি দেখে আর কি জানাবে যে আরো একদিন থাকা লাগতে পারে বা অন্য কোনো মেডিসিন চেঞ্জ করা লাগতে পারে, মানে সবকিছু। তো আমরা কালকে পর্যন্ত ওয়েট করতেছি, দেখি কি হয়।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর তোমাদের ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করো যাতে তোমাদের ভাইয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
ভালো থাকো, দোয়া করবো।
এবার চিন্তা করছি তোমাদের ভাইয়াকে বাসায় আনার পরে মানে খাবার দাবার একদম টাইম টু টাইম, আর হচ্ছে তোমাদের ভাইয়া যে জিনিসটা মেন, মানে যে জিনিসটা আমরা করবো তিশা আমি চিন্তা করছি সবজি একদমই খেতে চায় না, তো এখন থেকে ওর কন্টিনিউ মানে প্রত্যেক প্রত্যেকটা দিনই একটা না একটা সবজি থাকবে যেটা ওর খেতে হবে। কারণ আর হচ্ছে ঝাল আর তেল, এই দুইটা জিনিস বন্ধ করতে হবে। বাসায় যদি অন্য কারোর জন্য ঝাল দিয়ে রান্না হয়, ও তোমাদের ভাইয়ের জন্য আমি আর নয়তো তিশা, আমরা দুজনের একজন রান্না করবো, আর নয়তো হচ্ছে আমাদের শাশুড়ি আম্মা, মানে একদম ঝাল কম দিয়ে রান্না করবো, আর হচ্ছে একদম তেল কম। আর হচ্ছে একটা সবজি তোমাদের ভাইয়ের খেতে হবে, এটা নিয়ে আমাদের অনেক যুদ্ধ করতে হবে, এটা তিশাও জানে আমিও জানি, কিন্তু তারপরেও সবজি খেতে হবে। তোমাদের ভাইয়া স্পেসিফিক কিছু কিছু সবজি আছে যেটা খায়, আপাতত ওইগুলো দিয়ে শুরু করবো, তারপর আর কি আস্তে আস্তে নতুন নতুন করে একটা দেবো, মানে বাচ্চাদের মতো আর কি শিখাইতে হবে। তোমার খাওয়াবো না সবজি খিচুড়ি, দেখছো
আমার জন্য কি করতেছে?
সবাই ভালো থাকো, আর হচ্ছে খাবার দাবারের প্রতি সবাই একটু মানে টেক মানে হ্যাঁ সিরিয়াস হও, যাতে করে
সিরিয়াস।
রুটিন সবাই।
আমি মানুষের কি গো আমি নিজে একটু আগে একটু আগে হচ্ছে বোম্বাই
আমি এটা বলছি, সচেতন হও, উল্টা পাল্টা খাবার খেও না।
না, আমি নিজে কি করবো, আমি নিজে একটু আগে বোম্বাই মধ্যে ভাত খেয়েছি। আসলে কি মাঝে মাঝে এরকম হয় যে সবকিছু দিয়ে ভাত খাওয়া যায় না, তখন বোম্বাই মরিচ বা ঝাল জাতীয় অন্য কিছু ভর্তা এগুলো আর কি খেতে হয়। আসলে হচ্ছে এগুলো শরীরের উপরে আর কি।
আলিশাও কান্দতেছে বোম্বাই মরিচ খেবো।
তো এখন থেকে চেষ্টা করবো তোমাদের ভাই ভাইয়ার যে জিনিসটা হয়েছে, যে পরিমাণ অসুস্থ হয়েছে, এখান থেকে আমাদের সবাই শিক্ষা নেওয়া উচিত, যত পরিমাণ ঝাল তেল এগুলো কম খাওয়া, আর হচ্ছে সবজি মানে ডেইলি একটা না একটা সবজি খাওয়া উচিত, এটা সবারই, শুধু আমার না, আর হচ্ছে তোমাদের ভাইয়ার, তোমাদের সবারই।
হ্যাঁ।
তো টাটা।
আজকের মতো এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
টাটা।